বাজারে ভোটার তালিকা যাচাইয়ে সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। ভুয়ো ভোটারদের চিহ্নিত করতে সিতাই বাজারে ভোটার তালিকা স্ক্রুটিনিতে নেমে পড়লেন সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। আজ রবিবার দুপুরে সিতাইতে ভোটারদের বাড়ি ও দোকানে গিয়ে তিনি নিজেই তালিকা যাচাই করেন, খুঁজে দেখেন কারা তালিকা আছে বা নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই বিশেষ কর্মসূচি চলছে, যেখানে ভোটার তালিকা খতিয়ে দেখে ভুয়ো নাম বাদ দেওয়া হচ্ছে। শত যাদের নাম গোপনে ঢোকানো হয়েছে তাদের খুঁজে বের করতেই এই উদ্যোগ। এই কর্মসূচির মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও ন্যায্য করার লক্ষ্য নেওয়া হয়েছে। সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার সরব উপস্থিতি স্থানীয় জনগণের মধ্যে আস্থা ও সচেতনতা বৃদ্ধি করেছে। ভুয়ো ভোটারদের চিহ্নিত করে তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার মাধ্যমে নির্বাচনী ব্যবস্থাকে শক্তিশালী করা সম্ভব হবে বলে আশা করা যাচ্ছে।
আরে মোবাইলে একটা ছবি তুলে রাখবো, তাহলেই হবে।
ভাগ হয়েছে তো এখন।
এই শিল আছে। কি শিল কাকা?
রমণী। রমণী। এই যে রমণী আছে, রবি আছে। দাদা হয়।
মদন মোহন দাস।
হ্যাঁ, মদন কাকা। এই যে কাকু, এই যে রমণী কাকাটা দেখাতো।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে গোটা বাংলা জুড়ে ভুয়ো ভোটার স্ক্রুটিনির কাজ আমরা শুরু করেছি এবং অনেক জায়গায় আমরা এটা দেখেছি যে আমাদের বাংলার ভোটারের আইডি কার্ডে বিহার কিংবা গুজরাট কিংবা হরিয়ানার লোকের নাম ভোটার কার্ডের সেই আইডি নাম্বারে তোলা হয়েছে। এই ভুয়ো ভোটারকে অবিলম্বে শনাক্তকরণ করে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার প্রক্রিয়া আমরা শুরু করেছি। এটা বিজেপির একটা চক্রান্ত, সুকৌশলে তারা বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্যে তাদের নামের আইডিতে বিহার কিংবা গুজরাটের লোকের নাম বসিয়ে বাংলার ভোটারকে ভোট দান থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমরা তৃণমূল কংগ্রেস আমাদের দলনেত্রীর নির্দেশে গোটা বাংলা জুড়ে বুথে বুথে প্রত্যেক এলাকায় আমরা এই ভোটার তালিকা স্ক্রুটিনির কাজ শুরু করেছি এবং আগামী 10 তারিখের মধ্যে আমরা প্রত্যেকের এই ভোটার তালিকা স্ক্রুটিনির কাজ শেষ করব।
আচ্ছা, এই কর্মসূচি কিভাবে চলবে বুথ স্তরের থেকে?
এই কর্মসূচি বুথ স্তরে আমাদের বুথ কমিটির সভাপতি, পঞ্চায়েত এবং বুথের নেতৃত্বরা তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তারা ভোটার হেল্পলাইন সাথে নিয়ে, ভোটার তালিকার সাথে নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তাদের নাম যাচাই করবে।
ধন্যবাদ।